আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা, আশা করি সকলেই অনেক ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের মাঝে নতুন একটি রেসিপি। আজকে তোমাদের মাঝে শেয়ার করব কচু শাক রান্না করা। যদিও এটি কমন রান্না, তারপরও আমি আমার মতো করে তোমাদের মাঝে শেয়ার করব। তো এই কচুগুলো বাড়ির আশেপাশে এমনিতেও হয়, কেউ কেউ এগুলোকে চাষও করে। তো এবার ভালো করে ধুয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কচি পাতাগুলো আমি কেটে নিয়েছি, আবারও ধুয়ে এবার কড়ার ভিতরে দিয়ে দিলাম। এখন হচ্ছে কচুটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। কচুর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ, মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি পেঁয়াজ তিনটা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ ও পানি। ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। তো এই শাকটা খেতে খুব মজার হয়, আমার বা আমার পুরো পরিবারের কাছে খুব ভালো একটি খাবার, সবারই পছন্দের খাবার। তো সিদ্ধ হয়ে গেছে, চালনিতে ঢেলে এবার পানিটা ছাড়িয়ে নিব। এখানে নিয়েছি কয়েকটা ইলিশ মাছের মাথা ও লেজ, শুকনা মরিচ, কয়েকটা রসুন থেতো করে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। রসুন আর শুকনা মরিচটাকে ভালো করে ভেজে নিয়ে কাঁচা মরিচ পেঁয়াজ কুচি দিয়ে আর একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা। মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা ও লেজ। এই শাকটা অনেকে ডাউল দিয়ে রান্না করে, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করে। তো আমি যতবারই রান্না করেছি ইলিশ মাছ দিয়ে রান্না করেছি, আমার কাছে খুবই ভালো লাগে। তো মাছটা দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিয়ে মাছটা একটু ভেঙে ভেঙে গুঁড়ো করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করা কচুটাকে। তো কিছুক্ষণ রান্না করার পর হচ্ছে অনেকটা পানি বেরিয়ে আসবে, সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিতে হবে। এই শাকটা যত শুকনো হবে ততই খেতে ভালো লাগবে। পানিটা যখন শুকিয়ে আসবে ওই পর্যায়ে অনবরত নাড়তে হবে, নয়তো নিচ থেকে লেগে যেতে পারে। তো দেখতেই পারছো কতটা শুকনো হয়ে গেছে। এখন ভাজা জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। যদি তোমাদের কাছে একটু হলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো এই তো আমার রেডি হয়ে গেছে কচু শাক বা কচু ঘাটি। আশা করি সকলেরই ভালো লেগেছে।